বাংলাদেশের গত ষোলো বছরের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে ভাঙা আয়না শব্দবন্ধটি একটি অত্যন্ত শক্তিশালী উদাহরণ হয়ে উঠেছে। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ একটা দীর্ঘ সময়কাল পার করেছে, যেটি বিভিন্ন দিক দিয়ে ভাঙন, সংকট এবং সংকল্পের এক কঠিন ইতিহাস তৈরি করেছে। এই সময়টাতে রাষ্ট্র এবং সমাজ নানা দিক থেকে এমন এক ভাঙা আয়না হয়ে উঠেছে যা তার সম্পূর্ণ প্রতিচ্ছবি এবং পরিচয় পুনরুদ্ধার করতে পারছে না। নানা অস্থিরতা এবং বিপর্যয়ের মধ্যে কখনো একত্রিত হতে পারছে না। বাংলাদেশের রাজনীতিতে গত ষোলো বছর ধরে প্রায় অবিরাম অস্থিরতা, সহিংসতা এবং দ্বিধা বিরাজ করছে। দুই হাজার সাত থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই এক বছরে জরুরি অবস্থার পর থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক অবিশ্বাস এবং বিরোধের মধ্যে প্রায় পুরো সময়টাই চলে গেছে। ভাঙা আয়নার মতো এই রাজনৈতিক পরিস্থিতি হলো একটি সমাজের অস্থিরতা, যেখানে একদিকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি ছিল, অন্যদিকে অনেক সময় সেগুলো অনিয়ম এবং প্রতারণার শিকার হয়েছে। বিশ্বস্ততার অভাব, দুর্নীতি এবং রাজনৈতিক হানাহানি দেশের গণতান্ত্রিক কাঠামোকে অনেকটাই ভেঙে ফেলেছে। রাজনীতি হয়ে গেছে ভাঙা আয়নার মতো, যেখানে এক পক্ষের গঠন করা কোনো প্রতিচ্ছবি দেখা যায় না অন্য পক্ষের কাছে। এর ফলস্বরূপ জনগণ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য অপেক্ষা করেও পূর্ণ দিশা পাচ্ছে না। গত এক দশকে বাংলাদেশের অর্থনীতির কিছু দিক থেকে উত্থান ঘটলেও সাধারণ মানুষের মধ্যে এর কোনো ছাপ স্পষ্ট হয়নি। রোজগার বৃদ্ধি, রেমিটেন্স, গার্মেন্টস শিল্পের সমৃদ্ধি থাকা সত্ত্বেও অর্থনৈতিক বৈষম্য এবং সামাজিক অসমতার সমস্যা বেড়েছে বহুগুণ। শহরে এবং গ্রামীণ এলাকায় অভিজাত শ্রেণী এবং সাধারণ মানুষের মধ্যে বেড়েছে দূরত্ব। বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীও একটা ভাঙা আয়নার মতো অবস্থার মধ্যে রয়েছে। একদিকে তাদের সামান্য আর্থিক উন্নতি এবং জীবনযাত্রার মান বেড়েছে ঠিকই, অন্যদিকে তাদের চিন্তাভাবনায় এক ধরনের বিভ্রান্তি এবং অসন্তোষ বিরাজ করছে। কারণ রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিবেশ উন্নতির সাথে সাথে কখনো সমান্তরাল থাকে না। বাংলাদেশে গত ষোলো বছরে মানবাধিকার এবং আইনের শাসন অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়েছে। গুম, পুলিশি নির্যাতন, সাংবাদিকদের উপর আক্রমণ এবং বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে উদ্বেগ বেড়েছে। ভাঙা আয়নার মতো আইনি কাঠামো অনেক সময় নিজের প্রতিচ্ছবি দেখতে ব্যর্থ হয়েছে, কারণ রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কাছে অনেক সময়ই অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়নি।
এবং এসবের মধ্যে মানুষের ন্যায্যতা খুঁজে পাওয়া এক ধরনের অসম্ভব কাজ হয়ে উঠেছিল। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কেও বেশ কিছু জটিলতা এসেছে। প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক কখনো উত্তপ্ত, কখনো ঠান্ডা, আবার কখনো সুসংগঠিত দেখা গেছে। তবে ভাঙা আয়নার মতো এসব সম্পর্ক একদম পরিষ্কার এবং শক্তিশালী হয়নি কখনো। অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক সহায়তার ক্ষেত্রে কোন দিকে যাবে বাংলাদেশ, সে বিষয়ে ভেতরের চিত্র বেশ অস্পষ্ট এবং বহির্বিশ্বে দেশটির প্রতি আগ্রহের মাত্রাও তেমন শক্তিশালী হয়নি কখনো।
বাংলাদেশের গত ষোলো বছরের ইতিহাস ভাঙা আয়নার মতো। তবে এই ভাঙা আয়নার মধ্য দিয়েও আশা, সংগ্রাম এবং পুনর্গঠনের পথ চলা সম্ভব। যেহেতু ভাঙা আয়নার টুকরোগুলো একত্রিত করা সম্ভব, তেমনি সমাজ, রাষ্ট্র এবং সংস্কৃতির টুকরোগুলোকেও একত্রিত করা সম্ভব।